স্ত্রীকে গাইনি ডাক্তার দেখাতে সাইনবোর্ড এলাকার বাসিন্দা আবুল হোসেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে গিয়ে দেখেন সেখানে কোনো চিকিৎসক নেই। উপস্থিতরা হোসেনকে পাঠিয়ে দেন জরুরি বিভাগে, কিন্তু সেখানে গিয়েও চিকিৎসা মেলেনি হোসেনের স্ত্রীর। সোমবার আবুল হোসেনের মতো আরও অনেকে ভিড় জমালেও প্রয়োজনীয় সেবা না পেয়ে নিদারুণ ভোগান্তিতে পড়েছেন দেশের সবচেয়ে বড় এই হাসপাতালে। চিকিৎসকদের নিরাপত্তা সহ তিন দফা দাবিতে ঢাকা কর্মবিরতিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগের সেবা বন্ধ আছে। সকাল থেকে বহির্বিভাগের সামনে ভিড় দেখা গেছে রোগীদের। অনেকে কিছুক্ষণ অপেক্ষা করে চলে যাচ্ছেন, অনেকে আবার সেখানেই ঘোরাঘুরি করছেন। তবে হাসপাতালে জরুরি বিভাগ খোলা রেখেছেন চিকিৎসকরা। সেখানে আসা রোগীদের দেখে প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছেন চিকিৎসকরা। জরুরি বিভাগের সামনে যৌথ বাহিনী সদস্যরা মোতায়েন আছে। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, নিউজ ডেস্ক।